আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। অনেক দিন পরে একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। সকালবেলা মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে গেছিলাম, তারপর আমি পরীক্ষা দিতে ভিতরে ঢুকাই দিয়ে আমি আবার হাঁটতে হাঁটতে বাসায় আসতেছিলাম। এখন বাজে হলো দশটা। এখানে হলো সবজি বিক্রি করতেছিল, তারপর অনেক কিছুই রাস্তায় বিক্রি করে। আমার অনেক ভালো লাগে দেখতে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মেয়ের পরীক্ষা চলতেছে তো, আর এই জন্য ভিডিও করা হয় না, রেগুলার দেওয়া হচ্ছে না। এই জন্য আজকে চিন্তা ভাবনা করলাম আজকে একটা ভিডিও ছাড়ি। এখানে হলো আইসা বাজার দেখলাম, বাজার নিয়ে আসছে, অনেক সুন্দর মাছ নিয়ে আসছে। আর মাছটি একটু লাড়তেছিলাম, অনেক পদের মাছ, তিন চার পদের মাছ নিয়ে আসছে। এটি কাইটা সুন্দর করে রান্না বসাই দিব। এটা কাইটা দেখতেছিলাম তিন চার পদের মাছ। এখানে আবার বাজার বাজারও আনছে, ফুলকপি আনছে, বেগুন আনছে। সকালবেলা সবজি দেখলে না অনেক মনটা অনেক ভরে ভরে যায়, অনেক ভালো লাগে সকালবেলা সবজি দেখলে। এখানে হলো মেয়েকে পরীক্ষা দিয়ে আইসা দেখি বাজার নিয়ে আসছে। এখানে সব কিছু আমি বার করতেছিলাম আর দেখতেছিলাম কি কি আনছে। তারপরে এটি সুন্দর করে কাইটা তারপরে রান্না করতে আইসা পড়লাম। আর গ্যাস চলে যায়, গ্যাস না থাকলে তো অনেকই সমস্যা দেখা যায়। এখানে মাছ রান্না করব ইয়ে ডাঁটা দিয়ে, সিম দিয়ে আর ফুলকপি দিয়ে, অল্প অল্প সব কিছু দিব, দিয়ে তারপর রান্না করব। এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পর আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচের মতন, সুন্দর করে লাড়া দিচ্ছিলাম। তারপরে মাছটা আমি আবার এক সাইডে ভাইজা নিয়েছিলাম। এখানে আবার একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর এক এক করে সব মশলা আমি এখানে অ্যাড করে দিব। আর হলো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। দুই চামচের মতন লবণ দিয়ে দিলাম, তারপর এক চামচের মতন হলুদের গুঁড়া দিব, দুই চামচ তিন চামচের মতন হলো মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে কষাবো তরকারিটা। কষিয়ে তারপরে হলো ফুলকপি ডাঁটা এটা সিদ্ধ করে রাখছিলাম, বাপ দিয়ে রাখছিলাম, তাই এটা দিয়ে দেবো। বেশি কষালে না তরকারিটা বেশি খাইতে মজা লাগে। আমার কাছে সবসময় না কষালে বেশি তরকারিটা বেশি স্বাদ লাগে। এখানে হলো তরকারিটা কষানো হয়ে গেছে মশলাটা। এখানে আমি সবজিটি সিদ্ধ করে রাখছিলাম, সেই সবজিটি দিয়ে দিতেছিলাম। আজকে সাথে একটা সুন্দর একটা সবজি রান্না করছিলাম, অনেক ভালো লাগছিল। আমার না ফুলকপির তরকারি আপনারা তো জানেনই, আগেও বলছি ফুলকপির তরকারি অনেক ভালো লাগে। এখন রেগুলার ভিডিও আপলোড করি না, হলো মেয়ের পরীক্ষা চলতেছে তো মেয়েকে নিয়ে বসতে হয়, তাই এগুলা ভিডিও আপলোড করা হয় না আমার। এখন একটু সমস্যা হইতেছে, এখন আপনারাও বেশি একটা দেখেন না মানুষ, তাইও মনটা চায় না যে একটা ভিডিও আপলোড করি, কষ্ট একটা কষ্ট করে ভিডিও করি, দেখলে আবার কষ্ট করে ভিডিও আপলোড করলেও ভালো লাগে। এখানে আমি গরম পানি কষানো হয়ে গেছে তরকারিটা, গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে সুন্দর করে দুই তিন মিনিটের জন্য ঢাইকা রাখবো। আজকে তাড়াহুড়া করে রান্না করতেছি, মেয়ের পরীক্ষা থাকলে না তাড়াহুড়া করে রান্না করতে হয়। মেয়েকে একবার দিয়ে আসো, আবার আনো, আবার কুচিন আছে স্কুলে, কুচিন করাতে হয়। এখানে মাছটা আমি ভাইজা রাখছিলাম, সে মাছটা দিয়ে দিতেছিলাম।
দিয়ে সুন্দর করে দুই তিন মিনিট পরে ধইনা পাতা দিয়ে নামাই ফেলবো তরকারিটা। তরকারিটা কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। রান্নাটা অনেক মজা হয়েছিল, তরকারিটা ভালোই লাগছিল। তরকারিটা রান্নাটাও দেখতে আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে বলবেন। তো এখানে হয়ে গেছে তরকারিটা। আমি ধইনা পাতাটা দিয়ে, আর শীতের ভিতরে তো ধইনা পাতা না দিলে ভালোও লাগে না তরকারিটা। আর আমার কাছে তো অনেক ভালো লাগে ধইনা পাতাটা দিলে তরকারির ভিতরে। এখানে হলো আমি পাঁচ মিনিট পরে নামাই ফেলবো। আর মেয়ের জন্য তাড়াহুড়া করে রান্না করতেছিলাম, এক সাইডে তরকারি রান্না করতেছিলাম আর এক সাইডে বেগুন ভাজতেছিলাম। তাড়াহুড়ার ভিতরে ভিডিও করতেছিলাম আমি আজকে। ভুল হয়েছে, আগে ভিডিও করতাম, আর একদিন যেদিন বন্ধ থাকে সেদিনকার ভিডিও করা হয় না। এখানে হলো একটা সবজি রান্না করছি, অনেক মজা লাগছিল সবজিটা। সিম আলু, তারপরে হলো ইয়ে সিম আলু দিয়ে একটা সবজি রান্না করছি, অনেক ভালো লাগ।